প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছি কিভাবে খুব অল্প সময়ের মধ্যে রানী মৌমাছি সহকারে ধরে বাক্সবন্দি করবেন। প্রথম অবস্থায় আপনারা দেখেন আমরা একটি এপিস সেরেনা মৌমাছি ধরে মশারির ভিতরে নিয়েছি এবং পরবর্তীতে যা চাকগুলো আছে সব চাকগুলো আমরা কেটে নিয়ে এসেছি। পরবর্তীতে যা মাছিগুলো আছে সব মশারির ভিতরে ঢুকিয়ে নেওয়ার পর বাড়তি যে চাকগুলো আছে, যে ডিম বাচ্চার চাকগুলো, এই ডিম লার্ভার চাকগুলো আমরা আমাদের বক্সের ফ্রেমের মধ্যে কিভাবে কত সুন্দরভাবে কেটে নিয়ে বেঁধে দিতেছি। আপনারা A to Z সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন, আশা করা যায় খুব অল্প সময়ের মধ্যে কিভাবে এই মৌমাছিগুলো বাক্সবন্দি করতে হয় এবং কিভাবে কাজগুলো করলে আপনাদের সুবিধা হবে এবং যারা নতুন মৌচাষি তাদের জন্য আসলে মূলত আজকের এই ভিডিওটা। কারণ আপনারা কিভাবে কাজগুলো করবেন, অনেকেই বিভিন্ন ধরনের সমস্যা হয় যে মাছি ধরতে পারে না বা বিভিন্ন ধরনের সমস্যা হয়, যার কারণে আমরা এই ভিডিওটি আজকে করেছি। আপনারা দেখেন আমরা কিভাবে কাজগুলো করতেছি। bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। আপনারা যাদের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন মেশিন ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখেন আমরা চাক ব্যতীত, যে ডিম বাচ্চার চাক ব্যতীত বাড়তি যে চাকগুলো আছে, যেখানে ডিম বাচ্চা নেই শুধু মধুর ঘরগুলো আছে, সেই মধুর ঘরের চাক বাড়তি করে আমরা সেগুলো কেটে বাদ দিয়ে দিতেছি। কিন্তু আমরা কখনো ডিম বাচ্চার চাকগুলো আলাদাভাবে কেটে দিতেছি না এবং ফ্রেম সমান করে কেটে নেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমরা কলা গাছের যে পচা থোর বা অংশ আছে এগুলো দিয়ে আমরা কত সুন্দরভাবে বেঁধে নিতেছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আপনারাও ঠিক একইভাবে দেবেন। এইভাবে বেঁধে দিলে কি হয়, মূলত মৌমাছিরাই অল্প সময়ের মধ্যে তারা এগুলো কেটে বাদ দিয়ে বাইরে ফালাই দিতে পারে বা কুইন গেটের সামনে নিয়ে আসে। পরবর্তীতে আমরা এই কুইন গেটগুলো খুলে দিলে এগুলো অল্প সময়ের মধ্যে বাইরে বাইর করে ফালাই দিতে পারি।
আপনারাও ঠিক একইভাবে এভাবে যদি আপনারা এইভাবে বেঁধে দেন তাহলে কিন্তু মৌমাছিগুলো আর কোনো ধরনের সমস্যা হবে না। অনেকে এই জায়গাগুলোর মধ্যে মোটা রশি ব্যবহার করে বা প্লাস্টিকের সুতা ব্যবহার করে, তখন কিন্তু তারা সেই সুতাগুলো বা ওইভাবে রশিগুলো কেটে কিন্তু বাইরে বাইর করে দিতে পারে না, যার কারণে কিন্তু সমস্যা হয়। পরবর্তীতে কিন্তু চাকু দিয়ে কেটে নিলে আবার ওই সুতা সহকারে তারা চাক জয়েন করে নেয়। যদি আমরা সেই সুতাগুলো কেটে দিই পরবর্তীতে চাকগুলো কিন্তু ভেঙে যায়। আপনারা কখনোই এই ভুলগুলো করবেন না। আপনারা দেখেন আমরা কত সুন্দরভাবে এই কাজগুলো করতেছি এবং চাক সহকারে বেঁধে দিতেছি। যদি মৌমাছি বিষয়ক কারো কোনো ধরনের উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি সহকারে বাক্স, মধু নিষ্কাশন মেশিন সহকারে অন্যান্য উপকরণ প্রয়োজন পড়বে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমাদের মৌমাছির যে ফ্রেমগুলো আছে বা ডিম বাচ্চার যে চাকগুলো আছে, এই পুরো চাকগুলো কিন্তু আমাদের অলরেডি বেঁধে দেওয়া হয়ে গেছে। আমরা এখন যে মৌমাছিগুলো আছে এই মৌমাছিগুলো ধরে বাক্সবন্দি করব। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পাচ্তেছেন যে আমাদের যে ৭টি ফ্রেম আছে, ৭টি ফ্রেমের মধ্যে আমরা প্রায় ৫টি ফ্রেমেরই কিন্তু মাছিগুলো ধরে ফ্রেমগুলো বেঁধে দিয়েছি। ২টি ফ্রেম কিন্তু ফাঁকা রেখেছি এবং মশারির ভেতরে আপনি একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পাচ্তেছেন যে কি পরিমাণ মাছি আসলে মশারির ভেতরে আছে। এবং উপরের অংশে যে চাকরি দেখে উপরের অংশে আলাদা যে একটি কেস দেখতে পাচ্তেছেন, এটি মূলত এর ভেতরে রানী মৌমাছি ঢুকিয়ে রেখেছে। আমরা এখন মশারির ভেতরে ঢুকিয়ে এই মাছিগুলো আমরা বক্সের ভেতরে দেবো। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে দেখেন রানী মৌমাছি যে জায়গাটুকুর মধ্যে আছে এই জায়গার মধ্যে প্রচুর পরিমাণ মাছি এসে জমাট বেঁধেছে। আর মূলত সব মাছি এক কোণার মধ্যে বসায়। আমরা যা মাছি আছে সবগুলো বক্সের ভেতরে উপরে ঢাকনা খুলে দিয়ে দিতেছি। এতে করে খুব অল্প সময়ের মধ্যে মাছিগুলো কিন্তু আমাদের বক্সে ঢুকে যাবে। আর মূলত ঠান্ডা হয় মাছিগুলো আসলে মশারি ছেড়ে দিতে চাইতেছে না ওইভাবে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন রানী মৌমাছিটি কিন্তু মশারির ভেতরে কত সুন্দরভাবে আছে। আমরা অলরেডি যা মৌমাছি আছে সবগুলো প্রায় অধিকাংশ মাছিগুলো বক্সের ভিতরে দেওয়ার পর আমরা রানী মৌমাছিটি বক্সের ভিতরে ঢুকিয়ে দিতেছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন আমরা কিভাবে কাজগুলো করতেছি। আপনারা কখনো রানী মৌমাছিটি চাপ দিয়ে বা ওইভাবে কখনো ধরবেন না। এতে করে যদি রানী মৌমাছিটি মারা যায় সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো বক্সটি নষ্ট হয়ে যাবে। আমাদের অলরেডি অধিকাংশ মাছিগুলো ঢুকিয়ে দেওয়ার পর পরবর্তীতে আমরা বক্সটি কত সুন্দরভাবে বেঁধে দিতেছি, আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন। আপনারাও ঠিক এভাবে যদি বেঁধে দেন তাহলে কিন্তু এমনভাবে বেঁধে দেবেন যেন কোনো দিক দিয়ে, অর্থাৎ কুইন গেট দিয়ে ব্যতীত কোনো দিক দিয়ে যেন মৌমাছি যাতায়াত করতে না পারে। এই দিকগুলো সবসময় একটু খেয়াল রাখবেন। আর অনেকেই রানী মৌমাছি দেওয়ার পরও কিন্তু মাছি বাইর হয়ে চলে যায়। আমরা অলরেডি আমাদের বক্সটি বাঁধা হয়ে গেছে। এখন দেখেন আমরা কত সুন্দরভাবে রানী মৌমাছিটির একটি পাখা ধরেছি এবং পাখা ধরে বক্সের ভেতরে দিয়ে দিতেছি। বক্সের ভিতরে দেওয়া দেওয়া হয়ে গেলে পরবর্তীতে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আমরা তাড়াতাড়ি কুইন গেটটি বন্ধ করে দিয়েছি। এতে করে আমাদের আর কোনো সমস্যা নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।